শাহেক রহমতুল্লাহ প্রথম বলেছেন যখন এদেশের অধিকাংশ ওলামাই রাম ও বিএনপি কে মনে করতেন এবং বিএনপি মনে করতেন এমন হয় নবীর অরিস এই পর্যায়ে নিয়ে গেছেন এমন কি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা কিছু বলছেন ওলামাই কেরম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থা বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন ওলামাই কেরম সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায় করেন আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মতটাকে সেই পর্যায়ের কথা ঠিক না এটা হবে এটা জানেন কিন্তু আব্বাস রউর আহমদুল্লাহ শাহ ওই সময় বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিডোপিড যখন বিএনপিকে এ দেশের ওলামায়ক সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনই তিনি বলেছেন মুদ্রা এপিডোপি কি আজকে তার বাস্তবতা আছে কি নাই দেখুন তো বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে পার্থক্য আছে কিনা দেখেন পার্থক্য আছে কিনা দেখেন জয় সাহেব তিনি বিরুদ্ধে মৌলবাদ ইসলাম বন্ধু দেখলে মেজাজ খারাপ মৌলবাদী ঠেকাতে হবে একই বক্তব্য তারেক সাহেবের তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্য কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নেই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য তিনি কি বললেন আমি শরিয়ায় বিশ্বাসী না আমি জানি না মুফতি রানি কেন ফতুয়া কি দেবেন তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না যে সরিয়া আইনে তারা বিশ্বাস করেন না ওনাকে আমার খুব ভাল লাগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে ওই ব্যক্তি মোনাফেক টাইপ না উনি স্পষ্ট এটা ভালো খুব স্পষ্ট কথা বলা ভালো উনি একজন ভালো জানুয়া শানুয়া লোক উনি কিন্তু ভালো রাজনীতিবিদ এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে কিন্তু আমার প্রশ্ন হলো এই উনি ডেমোক্রেসি সম্পর্কে গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন ওনার দল কি ওনার বক্তব্য মানেন উনি কী বলছেন আসন করবেন আসন মানে কি রং ধনু যেরকম বিভিন্ন রঙ একত্রিতভাবে থাকে আসন হলো একটা রং ধনু জাতি যে ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের হাজার মতের হাজার আদর্শের মানুষ থাকবে যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আপনার বিরুদ্ধে লোক থাকবে আপনার পক্ষে লোক থাকবে র্যাম্বো ন্যাশন একটা ইউনিট করতে চান আমি প্রশ্ন করতে চাই আপনি বলবেন র্যাম্বো করবেন অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুটলি চেপে ধরবেন জিব্রা কেটে দেবেন এটিকে র্যাম্বো ন্যাশন হয় এটি ডেমোক্রেসি হয় তার বক্তব্য এক ডিজাইনের তার কর্মীদের কাজ আর ডিজাইনের তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কে ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবেন এটা বক্তব্য হয় নয় চরম পন্থা এটা সন্ত্রাসবাদ হয় এক হয় এটা বাকশাল হয় তা যেরকম জিয়া রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাক্সাল আজকে আপনারাও সেই বাক্সালের দিকে যাচ্ছেন একই কাউকে রাখতে দেবেন না কাউকে ঢুকতে দেবেন না কাউকে ভোট করতে দেবেন না এটা বাক্সালী কথা এটা ডেমোক্রেসির কথা না বিএনপি আলাদা চাঁদা তুলে আওয়ামী লীগেরা চাঁদা তুলে শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি নি বিএমপি আলাদা দেখছে খুন করতেছে আওয়ামী লীগেরাও খুন করছে না করে নেই ভাই কেমন খুনে খুনে চলতেছে বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশের মতো কম বেশি হতে পারে নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনা আমরা দেখেছি বি আওয়ামী লীগের বদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে এখন কি দেখি মদের বান নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনা খুনি হয়ে গেছে এই কিশোরগঞ্জে দেখেন মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত তিরিশ জন আহত এই কিশোরগঞ্জে আপনারা দেখেছেন টাঙ্গাইলে বিএনপির সভাপতি সহ মদের এবং জুয়ার বারের থেকে ধরা হয়েছে এটা আমার আমার না আমি দেখতেছি যেগুলো পত্রিকায় তার মানে পার্থক্যটা কি তারাও মদ খায় এরাও মদ খায় এরাও মদের ব্যবসা করে এরাও মদের ব্যবসা করে ঈদের মধ্যেও গাজা পাওয়া গেছে বিএনপির মধ্যে এখন আওয়ামী লীগের মধ্যে গাজা ছিল আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা ব্যবসায় ধরা পড়ছে আবার দেখছি আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে আমাকে পার্থক্য করে দেখান এরাও দখল করে এরাও দখল করে কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না এদের মার্কার মধ্যে তো ভেজাল মার্কার মধ্যেই তো ধোঁকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন নিজেরা লাক্টি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা চালাই করা ধান কাটে করা নাঙ্গল চালাই করা মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মার্কাগুলি নিয়ে একজনও একজন গরিব না সব ওদের মার্কার মধ্যে ধোঁকাবাজি মূল জায়গায় যে সমস্যা ওদের ওরা মার্কারে গরিবদের কিন্তু নিজেরা গরিব না সব ধোকার জন্য কিন্তু হাত পাখা এমন একটা মার্কা হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও ঘুরাতে পারে ছোটরাও ঘুরাতে পারে হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন বড় লোকদের হাত পাকা প্রয়োজন গরিবদের এটা সর্বজনীন মার্কা কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একমাত্র একটা প্রতীক হাত আপনি দেখছেন শুধু একটা প্রতীক হাত পাখা ঘুমের সময় হাত পাখা কলিজার উপরে থাকে তার মানেটা কি হাত পাকা সর্বজনীন মার্কা যদি হাত পাকা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে কাজে আসুন আজকের থেকে আমরা সবাই পরিকল্পনা এবং শপথ গ্রহণ করি পরিকল্পনা করতে হবে শপথ গ্রহণ করতে হবে যে ইনশাআল্লাহ আগামীতে শান্তির প্রতি হাত পাকে বিজয় করতে হবে ইনশা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল করে নেন আমাদের ঈশ্বর থেকে ফতুল্লাহ এটা নম্বর আসন ওর দ্বারাও আমাদের ফতুল্লা আসন থেকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখানি নির্বাচন করবেন হজরত মাওলানা মুফতি ইসমাইল সেরাজি সাহেব দামাদ বরকাতম আলিয়া মাসুম সাহেব আমাদের মীর এইশার নারানগান পাঁচ থেকে নির্বাচন করবেন হযরত মাসুদ বিল্লাহ শব্দ আহমদ বরকতউল আলিয়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমার জন্য দোয়া চাই আমি ও দোয়া করি আল্লাহ হযরত শাইখ রহমাতুল্লাহ আলাই যে নীতি আদর্শে সেই অনুযায়ী কাজ করতে উদ্বদান দান করেন আল্লাহ রব্বানা যালমনা হুসনা ওয়া ইল্লাম তুকিলনা আতারহামনা না কুলনা মাসির গোরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও আকনা আযাবান

আজকে মাহফিল কোথায় না বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক সংকটটা কি কেউ মনে করে নির্বাচন নির্বাচন হলেই বাংলাদেশের সংকট দূর হয়ে যাবে কেউ মনে করে যে পরিবর্তন কেউ মনে করে নেতৃত্ব এখন প্রেক্ষাপট হলো ভালো একটা নির্বাচন চাই বা নির্বাচন যদি হয় বর্তমান পরিস্থিতি একটা ভালো নির্বাচন মানি গ্রহণযোগ্য নির্বাচন মানি আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আসলে দর্শনটা আদৌ ঠিক না এটা ভুল দর্শন চরম ভুল দর্শন এদেশে কি সুষ্ঠু নির্বাচন হয়নি সত্তরি নির্বাচন কি হয়েছিল সত্তর নির্বাচন তো সুষ্ঠু হয়েছিল পাকিস্তানের সরকারের আন্ডার নির্বাচন হওয়ার পরেও সে নির্বাচন নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তুলে নেই যে নির্বাচন সুষ্ঠু হয় নাই সুস্থ হয় হয়নি এদেশে একাশি নির্বাচন হয় নাই একাশি তো তো সুষ্ঠু নির্বাচন হয়েছিল যে নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তুলে নেই এদেশে দুই হাজার উনিশশো একানব্বই সনে নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তুলে নেই নির্বাচন তো উনিশশো একানব্বই সনে হয়েছিল সুষ্ঠু নির্বাচন হয়েছিল ছিয়ানব্বই তো উনিশশো ছিয়ানব্বই তো নির্বাচন হয়েছিল মোটামুটি ভালো দুই হাজার একের নির্বাচন ভালোই নির্বাচন হয়েছিল যেখানে দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল এককভাবে আওয়ামী লীগ এরপরে আবার বিএনপির আমলে উনিশশো ছিয়ানব্বই সনে পনেরো ফেব্রুয়ারি নির্বাচন প্রশ্নপতি নির্বাচন ছিল এককভাবে বিএনপি সে নির্বাচন উপহার দিয়েছিল আমার কথা হলো এদেশে নির্বাচন হয়েছিল সুষ্ঠু নির্বাচন হয়েছে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচনের পরে যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে গণ আন্দোলনের মাধ্যমে তাদেরকে সিট থেকে গদির থেকে নামাতে বাধ্য করেছে জনগণ প্রত্যেকটা নির্বাচনে উনিশশো একানব্বই সনের সুষ্ঠু নির্বাচনের পরে ছিয়ানব্বই আন্দোলনের ক্ষেত্রেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু বিএনপি নামতে বাধ্য হয়েছিল দুই হাজার একে সুষ্ঠু নির্বাচন হয়েছিল আবার আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন হরতাল ফরতাল হাবি জাবি সেখানে ময়নউদ্দিন ফখরুদ্দিনের সরকার কেন এসছিল ওই দুই হাজার একের সুষ্ঠু নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে গদির থেকে নামানোর জন্যই এজন্য দেখবেন পত্রিকা হেডলাইনে আসছে গণ আন্দোলনের ভিত্তিতে বিএনপি সরকারকে নামানো হয়েছে এরকম হাজারো রিপোর্ট চলে আসছে তার মানিটা কি নির্বাচনী এদেশের মানুষের কল্যাণ এবং মুক্তির পথ না দল পরিবর্তনের মাধ্যমেই যদি মানুষের শান্তি আসতো এই দল গেলেই মনে শান্তি পাবো ওই দল আসলেই মানে শান্তি পাবো তাহলে এদেশে কি দল পরিবর্তন হয়নি একসময় মুসলিম লীগ ছিল মুসলিম লীগের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল আমরা স্বাধীন হয়েছিলাম পাকিস্তান পেয়েছিলাম মুসলিম লীগের নেতৃত্বে মুসলিম লীগ এদের শাসন করেছিল কিন্তু ভালো রেজাল্ট দেখাতে পারেনি আওয়ামী লীগ শাসন করে নেই ভালো রেজাল্ট করতে পারে বিএনপি শাসন করে নেই তাহলে আন্দোলন করলেন কেন জাতীয় পার্টি শাসন করে নেই তাহলে দলও শাসন করেছে দল শাসন করেছে কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি আপনারা ভেবেছেন যে বহু নেতা নেতা পরিবর্তন একজন নেতা পরিবর্তন হলেই মনে হয় আমরা শান্তি পাব এটাও ভুল এদেশে খানের শাসন দেখেছি ভুট্টু সাহেবের সেও তো এক সময় শাসক ছিল এদেশের শাসক ছিল জিন্না সাহেব এদেশের শাসক ছিল শেখ সাহেব এদেশের শাসক ছিল জিয়র রহমান সাহেব সত্তার সাহেব শাহ সাহেব শেখ হাসিনা খালেদা জিয়া তা বারবার আন্দোলন করতেছেন কেন আমরা শাসকের পরিবর্তন দেখেছি আপনারা ভেবেছেন দল দেশ পরিবর্তন হলেই শান্তি পাবো না দেশ একসময় ছিল ভারতে ভারত থেকে দেশ নিয়ে গেছে ব্রিটিশ ব্রিটিশ থেকে আমরা দেশ আবার স্বাধীন করলাম আবার আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করলাম পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করলাম দেশও তো পরিবর্তন হয়েছে দেশ পরিবর্তন হয়েছে দল পরিবর্তন হয়েছে লিডার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এখানেই আমার শাহেখ রহমতুল্লাহ আলাই আঙ্গুল তুলেছেন আসলে সমস্যাটা কোন জায়গায় এই কথাটি তিনি বারবার বলতে চেয়েছেন যে আসলে দেশ দল এবং ব্যক্তি পরিবর্তন হলেই মানুষ শান্তি পাবে ব্যাপারটা এরকম না আসলে মূল হলে নীতির পরিবর্তন চাই যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না তো সহজ কথা দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না শায়েক রহমতুল্লাহ যে কথাগুলি বলেছেন সাদা সিদা যদি আপনারা চিন্তা করেন বিশ্বাস করতে পারবেন না কত গভীরের কথা তিনি বলেছেন দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র করতে পারে না দুই নম্বর নেতার কাছেও দেশ দিন এক নম্বর হতে পারে না তাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এবং এই নীতি যে বাস্তবায়ন করবে সেই লিডারটাও ভালো চাই দুইটা জিনিস দরকার একজন ভালো নেতা আদর্শবান নীতিবান যে নীতি ও আদর্শ বাস্তবায়ন করবে সেই নীতিটাও ভালো চাই কোন নীতি আদর্শ বাস্তবায়ন করতে চান ধরে নেন বর্তমান ডেমোক্রেসি নীতি এই ডেমোক্রেসি নীতি যদি আপনি বাস্তবায়ন করতে চান বর্তমান যে ধারায় যে আদর্শ ভিত্তিক দলগুলি দল করছে এই নীতি ও আদর্শে একজন ফেরেস্তাও যদি ঢুকে এই নীতি আদর্শ যদি একজন ফেরেস্তা গ্রহণ করে ফেরিস্তা ঢুকবে এই নীতি আদর্শের মধ্যে এটি এমন একটা নীতি এবং আদর্শ এমন এক দল এই নীতি আদর্শে এমন দল সৃষ্টি করেছে এমন ইঞ্জিন সৃষ্টি করেছে ইন্ডাস্ট্রি সৃষ্টি করেছে একদিক থেকে ঢুকবে ফেরেস্তা বের হবে আজাজিল ঢুকবে ফেরেস্তা বের হবে আজাজিল উদাহরণ আবরার ফাহাদকে কারা হত্যা করেছে আবরার ফাহাদকে বুয়েটের ছাত্র ওরা তো সব বুয়েটের ছাত্র ছিল ওরা তো মেট্রিকও ভালো রেজাল্ট করেছে আইও ভালো রেজাল্ট করেছে নয়তো ঢুকতেই পারতো না বুয়েটে এত মেধাবী ছাত্র খুনি হলো কেন কারণটা কি ওরা ভালো ছিল ফ্রেস্তাতুল্য ছিল লেকেন এই সংগঠন ভোট একদিকে ভালো বের হয়েছে খুনি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি কারা পালন করেছে এই ছাত্ররা আজকে অবৈধ হত্যাগুলি কারা করতেছে ছাত্ররা এর কারণটা কি এরা ঢোকে ফেরেস্তা বের হয়ে আজাজিল এর কারণ নীতি আদর্শ ঠিক নেই কিন্তু ইসলামী নীতি আদর্শ এত সুন্দর নীতি আদর্শ যেখানে ঢোকবে আজাজিল বের হবে ফেরেস্তা ঢোকবে খারাপ বের হবে ভালো বুঝাতে পারিনি এটি এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে আর ওখানে এমন পরিবেশ সৃষ্টি করেছে যেখানে ভালো মানুষগুলি খারাপ হয়ে যাবে এর জন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আহ কত সুন্দর দর্শন এর ব্যাখ্যা দিতে আমার অনেক সময় লাগবে যদি ব্যাখ্যা দিতে চাই বহু সময় লাগবে তো অন্য ব্যাখ্যা দিব কিভাবে আর একটা কী সাহাবাদের শাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ এই এক কথাই যথেষ্ট শাহবাদের আকিদা কী আমাদের সেই আকিদা গ্রহণ করতে হবে সাহাবাদের আমল কি আমাদের সেই আমল গ্রহণ করতে হবে সাহাবাদের ত্যাগ কি আমাদের সেই ত্যাগ গ্রহণ করতে হবে সাহাবাতে রূহানিয়াত ছিল কি ছিল না আমাদের সেই রূহানিয়াত গ্রহণ করতে হবে তার মধ্যে জৌশ ছিল কি ছিল না আমাদের মধ্যে সেই সাজবা জৌশ তৈরি করতে হবে তার নরমিয়াত ছিল ছিল না আমাদের নরমিয়াত তৈরি করতে হবে আনতা আব্দুল্লাহু কাআন্নাকা তারা ফা ইল্লাম তাকুন তারাহু فانه ইয়ারাক এই নিসদা তারা তরা ছিল কি ছিল না আমাদেরকে সেই নিসদা করতে হবে দেখছেন অবস্থাটা কি আশিদ দা ওয়া আল কুফফার রুহামা বাইনহুম তারাহুম রুককান সুজদাই ইত্তাগুনা ফাদলান মিন আল্লাহি ওয়া রিদ্বওয়ানা আমরাই নরম আমরাই গরম আমরাই আবেদ আমরাই যোদ্ধা রহবানুল ফিল্লাইল অফর সানুফিল্লাহার সাহাবাদের অনুসরণ এর মধ্যে আকিদার মশালা আছে আহলে সুন্নাত ওয়াল আকিদার মশালা আছে আমলের মশালা আছে তাসাউফের মশালা আছে এই আমলের আছে ত্যাগের মশালা আছে জিহাদের মশালা আছে রক্ত দেওয়ার মশালা আছে রক্ত নেওয়ার মশালা আছে এই মশালার মধ্যে মানুষকে সাহায্য করার মশালা আছে নিজেকে সর্বোচ্চ ত্যাগ করার মাসাল এর মধ্যে আছে শাহবাদের অনুসরণ ছোট্ট একটা কথা যদি শাহবাদের অনুসরণে কথাটাকে আমরা মানি তাহলে কি হবে যারা মনে করে শুধু খানকায় বসে ইসলাম প্রচার করব। তাদের কথা ঠিক হবে না কারণটা কি সাহাবারা শুধু খানখায় ছিলেন না ময়দানেও ছিলেন ময়দানে ছিলেন না অকাতরে জীবন বিসর্জন দিয়েছেন আবার রহমান লাইল এরাই রাত্রে দরবে ছিলেন এ এক কথার মধ্যে হাজারো ব্যাখ্যা চলে আসছে সাবারা কারা ছিলেন তারা তালিম দিতেন ওস্তাদ ছিলেন আপনাকে ওস্তাদ হতে হবে তারা ছাত্র ছিলেন আপনাকেও ছাত্র হতে হবে তারা দাওয়াত দিচ্ছেন আপনাকে দায়ী হতে হবে তাদের মধ্যে এখলাস ছিল আপনাকে এখলাস ওলা হতে হবে তাদের চোখে পানি ছিল আপনার চোখে পানি থাকতে হবে তাদের হাতের মধ্যে শমশির ছিল তীর ছিল ধনুক ছিল ঢাল ছিল তলোয়ার ছিল অন্যার মোকাবিলার জন্য আপনাকে এই কাজগুলি করতে হবে আপনি দেখেছেন এক সাহাবাদের অনুসরণ এক সাহাবাদের অনুসরণ যদি আমরা করি তাই নবী আলী সালাতাম যেই ক্রিম পার্সেন্ট কিছু লোক তৈরি করেছেন রদি আল্লাহান যাদের ব্যাপারে খোদ আল্লাহ রাজি খুশি এবং তারাও আল্লাহর ভরে খুশি যদি আমরা তার অনুসরণ করতে পারি নিশ্চিত আশা করা যায় আল্লাহ আমাদের খুশি হবেন আমাদের প্রত্যেকটা কাছে এবাদত প্রত্যেকটা কাজ কি ভাই এবাদত আমরা এখানে কেন কিসের জন্য কাজ করতেছে আমরা এবাদত করতেছি নিজেকে প্রচার করা ইসলামী আন্দোলনের দায়িত্ব না আজকে যারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের কানুন না নিয়ম না ভুল করতেছেন আপনি কার অনুসরণ করতেছেন আপনি নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই নিজে এখানে কিছু নেই আর আপনি কেন পোস্টার ছবি দেবেন আমি দেখেছি এখানে আসার সময় আমি আসার সময় দেখেছি পোস্টারের মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বলছে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমেই বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ফাঁকের রহমত না আসবে আপনি ছবি দিয়ে রহমত আসবেন আল্লাহ ফাঁকের গজব আসবে আপনি কেন ছবি দিতে যাবেন আপনার ঘরের মধ্যে কি ছবি থাকবে আপনি ফতুয়া দেন আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দেন মসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া দেন যেই কাজটা মাস্জিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল এক জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে এখতালাভ আছে বর্তমানে অনেক মুফতিয়ানিক রাম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এই যে ছায়া আমি দেখতেছি আবার সরাই আনিছি শেষ এর জন্য এটার ব্যাপারে এখতালাফ ফতুয়া আনি কি দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসুদের ব্যাপার সবার আছে এর জন্য আমরা মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু আপনি স্টিল সবই এটা তো এখন পর্যন্ত আমি জানি না তকি উসমানী সাহেব এখনো ফতুয়া দেন নেই এখনো ফতুয়া দেন নেই কারণ আমরা মনে করি তাকি উসমানী সাহেব দাম বরকুল্লাহ আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন মেধা শুধু মধ্যে না ওয়ালের তার মেধা ওয়ালের থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্সকে সামনে নিয়ে তারপর তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার কি দরকার না এর জন্য আমি মনে করি হাজার ইসলামী আন্দোলনের পোস্টার মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলা এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে চান কেন তার মানে আমার নিজের প্রচার প্রসার ইসলামী আন্দোলন চায় না বলে কেন ওমানু যখন অসুস্থ আবলুলু যখন তাকে আঘাত করেছে তিনি অসুস্থ অবস্থায় প্রস্তাব দিয়েছেন অনেক সাহাবার প্রস্তাব দিয়েছেন যে আপনি আপনার ছেলেকে লিডার বানান খলিফতুল মিনিনে বানান তিনি কি বললেন যেই বোঝা আমি বহন করেছি যে ভার আমার মাথায় ছিল আমি চাই না আমার কোনো সন্তান সেই ভার সেই ওজনকে বহন করুক আমরা ক্ষমতাকে ওজন মনে করি ক্ষমতাকে বোঝা মনে করি এটাকে ভারী মনে করি তিনি কি বলেছেন ওমার একাই আল্লাহর কাছে জবাব দেব তার কোনো আত্মীয় কোনো স্বজন কোন পরিবার পরিজন আল্লাহর কাছে জবাব দিবে এটা আমি চাই না এটা জবাব দিতে মনে করি ক্ষমতাকে আর আমরা মারামারি করে এখন সভাপতি হওয়ার জন্য সেক্রেটারি হওয়ার জন্য এটা ইসলামের কারণই না যাই হোক এই ব্যাখ্যা অনেক বিশাল ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলি নেই আমরা তো ক্ষমতা জিতেই চাই না আমি তো লিডার হতেই চাই না কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি আমি ইমাম হতে চাই না যদি ইমামই তো ইমামতি কেউ নাই করে তাই ইমাম হবে কে একজন করতে হবে কিন্তু আমি চাই না যখন মুক্তাদিরা মুসুল্লিরা বলে আপনি যান তখন তাদের প্রয়োজনে আমি যাই পার্থক্য জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম অত্যাচারী আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম সেবক এই দুর্নীতি হাজার হাজার পার্থক্য আছে এই যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের নিত আদর্শগুলি যদি আমরা মেনে চলি আমি মনে করি আমাদের দর্শনগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কি হবে জানেন এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে এর চুরি থাকবে না ডাকাতি থাকবে না গুন্ডামি থাকবে না বদমাশি থাকবে না কিছুই তো থাকবে না সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে প্রত্যেকটা মানুষ চাই সে মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক উখরিজাত আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলাম শুধু মুসলমান মোহাম্মদের জন্য নয় কুন্তুম খয়ের উম্মাতিন দিন ওহ রিজেক্টলি নস আমাদেরকে বের করেছে গোটা মানুষ মানুষ গোষ্ঠীর জন্য গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলাম আমি স্বাধীনতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের এক কাফেলা আসছিল আমাদের সাথে দেখা করার জন্য আমি বললাম দেখলে দেখেন ভাই আপনারা ডাক্তারের অপারেশনের অবস্থায় শুধু বয়ান করেন কিন্তু ডাক্তার সাহেবের ব্যক্তিগত আদর্শ আপনার সাথে মোলাকাতের বয়ান করেন না তার মানে বুঝাতে পারছি ইসলামের শুধু যুদ্ধের সম্পর্কে আপনার আলোচনা ইসলামরা কোন সময়ের কথা ওটা তো ওডির কথা অপারেশনের সময়ের কথা যখন যুদ্ধ থাকে না তখন মুসলমানদের আদর্শ নিয়ে একদিন গবেষণা করেছেন হ্যাঁ যত পাশ্চাত্যবিদরা এদের অবস্থাটা কি মুসলমানদের শুধু যুদ্ধের কথা আলোচনা করে ভাই ওটা তো ওডির কথা ওডির মধ্যে কি ডাক্তার কি করে তখন তো কাটা করে ওটার ছাড়া তো ভালো হবে না কিন্তু ডাক্তার সাহেব যখন অপারেশন করে না তখন তার আখলাখ তার চরিত্র তার কাছে গিয়া দেখছেন দেখেন আমাদের যুদ্ধকালীন এক অবস্থা আর যুদ্ধের বাইরে আমাদের ভিন্ন অবস্থা যুদ্ধকালীন অবস্থা আমাদের ভিন্ন আমরা তখন খুবই রাগি থাকি খুবই গরম থাকি আমাদের অবস্থা খুবই অবস্থা খারাপ কি অবস্থা আসিদ্দাওয়ালার কুফার তখন আমাদের শুধু চিন্তা থাকে বিজয় মুসলমান যখন রণাঙ্গনে নামে তখন তাদের শুধু মাথার মধ্যে একটাই থাকে বিজয় অর্জন করতে হবে এছাড়া মাথার মধ্যে কিচ্ছু থাকে না কিন্তু যখন আমাদের যুদ্ধকালীন অবস্থা শেষ হয়ে যায় রুহা মা উবাই না তখন আমাদের চেয়ে নরমও কেউ থাকে না আপনারা শুধু আমাদের যুদ্ধের অবস্থা সম্পর্কে বর্ণনা করেন এই পাঁচ চার আমাদের শুধু যুদ্ধ সম্পর্কে মুসলমান এই মুসলমান রে বা যুদ্ধকালীন অবস্থা এক সময় আর যখন যুদ্ধ থাকার নিরাপত্তার সময় ভিন্ন যাই হোক আমি যেটা বলতেছিলাম ইসলামী আন্দোলন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলের যে দর্শনগুলি আছে এই দর্শনগুলি যদি আমরা অ্যাপ্লাই করতে পারি বাস্তবায়ন করতে পারি তাহলে শান্তি মুক্তি আজাদি অর্থনৈতিক ডেভেলপ চারিত্রিক ডেভেলপ আদর্শের ডেভেলপ হবে ইনশাল্লাহ যাই হোক এর জন্য তার দর্শনের দরকার